শুভ সকাল বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? যে যেখানে আছো আশা করছি তোমরা সবাই অনেক ভালো আছো। তো আবার একটা নতুন একটা ভিডিওয় তোমাদের সকলকে অনেক অনেক ভালোবাসা। আজকে হলো সোমবার, আর ঘড়ির কাঁটায় এখন সময় হয়েছে প্রায় 7টা মতো বাজে। তো আজকের ব্লগটা আমি এই সকাল থেকেই শুরু করছি, তো তোমরা দেখতে থাকো। আশা করছি ব্লগটা তোমাদের অনেক অনেক ভালো লাগবে। তা চলো দেখতে থাকো। তা সকাল সকাল চাটা করার পরে আমি চলে এসেছি রান্নাঘরে, দেখতেই পাচ্ছ। তা আমি এখানে ভাতটা বসিয়ে দিলাম, আর তার মধ্যে কিছু পেঁপে সেদ্ধ দিয়ে দিলাম। আর তারপরে দেখতে পাচ্ছ আলু আর পটলগুলোকে ছোট ছোট করে কেটে নিয়েছি। এটাকে আমি এখন বাটি ভাজা বানাবো। তোমরা এটাকে কি বলো অবশ্যই কমেন্টে জানিও। তো আমরা তো এটাকে বাটি ভাজা বলি। আর এটা ভাত এবং রুটি দিয়ে খেতে ভীষণই ভালো লাগে। তোমাদের যদি কারো খাবার ইচ্ছা থাকে তো অবশ্যই তোমরা বানিয়ে খেতে পারো। তো দেখো এবার চলে এলাম বাইরে, আর বাইরে ফুলগুলো দেখো এখানে রয়েছে, কারণ ওই ফুলগুলো দিয়ে মালা তৈরি হবে, ঠিক আছে। আর আমাদের বাড়ির বাইরের লুকটা দেখতেই পেলে কেমন লাগছে। সকালে রান্নাবান্না কমপ্লিট করে সোনাইকে খাইয়ে দাইয়ে দিয়ে আমি চলে গেছিলাম সোনাইয়ের স্কুলে। তা সোনাইকে স্কুলে দিয়ে বাড়ি এসে দেখো লেগে পড়েছি কাজে। কেন বলো তো? কারণ তোমরা তো সবাই জানো দুর্গাপুজো চলে এলো, আর দুর্গাপুজো চলে এলো মানেই ঘর বাড়ি তো পরিষ্কার পরিচ্ছন্ন করতে হবে বলো, নাই দুর্গা ঠাকুর তো মনে মনে রাগ করবে। তার জন্য আমি লেগে পড়েছি ঘর পরিষ্কার করতে। তো দেখতে পাচ্ছ যে জামাটাও চেঞ্জ করিনি, এসেই শুরু করে দিয়েছি ঘর ঝাড়তে, কারণ হাতে একদমই টাইম নেই। কারণ তাড়াতাড়ি করে ঘর মুছে পরিষ্কার করে আবার যেতে হবে সোনাইয়ের স্কুলে সোনাইকে আনতে। তা ওই জন্য প্রচণ্ড তাড়াতাড়ি করছিলাম। তা দেখো তাড়াতাড়ি করে আমি কিভাবে পরিষ্কার পরিচ্ছন্ন করি ঘরটাকে, তোমরা দেখতে থাকো আমার ভিডিওটা। আর যদি ভিডিওটা তো ভালো লাগে তো অবশ্যই একটা সাবস্ক্রাইব করবে আর লাইক করবে। আর তোমাদের একটা লাইক জানো তো আমাদেরকে সেকেন্ড ভিডিওটা বানাতে না প্রচণ্ড মোটিভেশন করে, ঠিক আছে। তা অবশ্যই তোমরা আমাকে লাইক করবে।
আর আজকে যে পরিমাণ গরম পড়েছে কি বলবো তোমাদেরকে, মানে রাস্তা থেকে এসে আর আমি কাজটা করতে পারছিলাম না, যার জন্য আবার চেঞ্জ করে নিলাম। তা চেঞ্জ করে দেখতেই পাচ্ছ যে আবার লেগে পড়েছি কাজে, কারণ ঘর বাড়ি তো আমাকে পরিষ্কার করতেই হবে। আর দুটো দিন আছে, আর দুটো দিন পরে ধরো মহালয়া, তার আগেই তো আমাকে ঘর বাড়ি পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখতে হবে। তার জন্য প্রচণ্ড তাড়াতাড়ি করছি, দেখতেই পাচ্ছ। আর এই টাইমটায় সোনাই বাড়ি থাকে না তো, ওই জন্য বাড়িটা ফাঁকা ছিল, ঘরটা ফাঁকা ছিল, তা ভাবলাম এই টাইমটাই করে নিই, নয়তো সোনাই বাড়ি চলে আসলে আবার দুষ্টুমি করবে, যার জন্য আমি কাজটা করতে পারবো না। ওই জন্য বেশিরভাগ টাইমই ওকে স্কুলে দিয়ে এসে আমি কাজগুলো করে নিই। তা দেখো এদিকে ঘর আমার পুরো পরিষ্কার করা হয়ে গেছে। এরপরে ঘরটা ঝাড় দিয়ে দিয়েছিলাম। তারপরে আমি আলনাটা গুছিয়ে নিচ্ছি দেখো, কারণ আলনাটা নোংরা হয়েছিল, কারণ আলনাটা নোংরা হয়ে থাকলে না একটুও ভালো লাগে না, যার জন্য পরিষ্কারটা করে নিচ্ছি। আর এদিকে সোনাইয়ের বই খাতা দেখতেই পাচ্ছ ছড়িয়ে রেখেছে, ও তো কিচ্ছু করে না, সব তো আমাকেই করতে হয়, ও তো ছোটো বাচ্চা, বুঝেছো, ওই জন্য। তা দেখো আলনাটা আমি সুন্দর করে মুছে আবার জামা কাপড়গুলো সুন্দর করে ভাঁজ করে নিলাম। আর এদিকে দেখো বই খাতা গোছাতে গোছাতে সোনাইয়ের একটা ড্রয়িংয়ের খাতা পেলাম। তা দেখো ও কীভাবে ড্রয়িং করেছে, কারণ ও ড্রয়িং করতে খুব ভালোবাসে জানো তো, মানে পারুক না পারুক মানে চেষ্টা করে। তারপরে এদিকে ড্রেসিং টেবিলটা আর উপরের দিকটা প্রচণ্ড নোংরা পড়েছিল, আর হাতে পাচ্ছিলাম না বলে দেখো একটা চেয়ার নিয়ে এসে তার উপরে দাঁড়িয়ে আমি পরিষ্কার করছিলাম। তো কেন বলো তো, কারণ মাঝে মাঝে পরিষ্কার করি, কেন বলো তো, কারণ আমাদের টিনের ঘর তো, মানে প্রত্যেক দিন পরিষ্কার করলেও না ভীষণ ভীষণ নোংরা পড়ে। আর যাদের টিনের ঘর তারা তো জানোই যে কতটা নোংরা পড়ে, আর প্রত্যেক দিন তো পরিষ্কার করা যায় না বলো, তাও চেষ্টা করি পরিষ্কার পরিচ্ছন্ন রাখার। তো ওই জন্যে মানে আজকে ধরো আরও ভালো করে পরিষ্কার করছিলাম, তা অনেকটা টাইম লেগে গেছে জানো না, তাই সেই সকালবেলায় শুরু করেছি প্রায় 11টার দিকে, আর এখন প্রায় বাজতে চললো একটা বেশি ওপরেই, বুঝেছো তো। প্রচণ্ড গরম লাগছে আর মানে এত কষ্ট হচ্ছে কি বলবো তোমাদেরকে, কিন্তু করতে তো হবেই বলো, না পারলে তো আর হবে না। তো তারপরে বাইরে থেকে একটু কাগজ নিয়ে এসে ওপরটায় পাতিয়ে দিলাম, কারণ প্রচণ্ড নোংরা পড়ছিলো তো, তা ভাবলাম কাগজটা পাতিয়েই দিই, ওই জন্য ড্রেসিং টেবিলের মাথার ওপর দিকটা কাগজ পাতিয়ে এবার পুতুলগুলো রাখবো। তো দেখতে থাকো।
তা তারপরে দেখতে পাচ্ছ আগে ঝেড়েছিলাম কিন্তু লাইটটার কাছে মানে ঝাড়াটা হয়নি ভালো করে, ওই জন্য আবার লাইটটার কাছে একটু ঝাড়ু দিয়ে ঝুলগুলো ঝেড়ে নিলাম। তারপর ড্রেসিং টেবিলের নিচটা পরিষ্কার করে নিলাম, কারণ ওপর থেকে নোংরাগুলো না সব ড্রেসিং টেবিলের নিচটায় পড়ে গেছে। তা ওই জন্য ড্রেসিং টেবিলের ভেতরটা আর নিচটা ভালো করে পরিষ্কার করে নিলাম। তা ড্রেসিং টেবিলটা অনেকটাই পরিষ্কার হয়ে গেছে। এবার খাটটা একটু মুছে নেব, মুছে ব্যাস কমপ্লিট। তা দেখতেই পাচ্ছ পুরোটা পরিষ্কার করে ঘরটা ঝাড় দিয়ে এবার ঘরের পুরো লুকটা তোমরা একবার দেখে নাও। তা তোমাদেরকে লুকটা দেখিয়ে আমি ঘরটা মুছে নিজে স্নান করে তারপরে সোনাইকে আনতে যাব। তাই এই ছিল পুরো ঘরের লুকটা। আর পরিষ্কার করে কেমন লাগছে ঘরটা তোমরা অবশ্যই কমেন্টে জানিও। আর কি বলো তো, গরিবের ঘর তো হয়তো তোমাদের ভালো নাই লাগতে পারে, কিন্তু এটা আমার কাছে না স্বর্গ, ঠিক আছে, এটাই আমার জীবন। কারণ এই ঘরটার মধ্যে এই ঘরটা মানে এই ঘরটা ঘিরে যে এত স্মৃতি জড়িয়ে আছে কি বলবো তোমাদেরকে। তাই আমার কাছে এটা অনেক অনেকটা আমার কাছে। তো তোমাদের কেমন লাগছে ভিডিওটা অবশ্যই তোমরা কমেন্ট করো, কমেন্ট করে জানিও। তো চলো এবার আমি ঘরটাকে মুছবো। আর দেখতেই পাচ্ছ আমার অবস্থা কি হয়েছে, পুরো তো ঘেমে গেছি। আর টিনের ঘর বুঝতেই পারছো, আর বাইরে যা গরম পড়েছে, টিনের ঘরে গরমের মধ্যে থাকা কতটা কষ্ট যারা থাকে তারাই জানে। তো এবার আমি ঘরটাকে মুছছি, মুছে স্নান করব। আর দেখতে পাচ্ছি কি অবস্থা আমার, আমি নিজেকেই চিনতে পারছি না এরকম মনে হচ্ছে। তো চলো ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো। আর এই ঘরটা পরিষ্কার করে দেখো, এই ঘরটা পরিষ্কার করেছি কিন্তু পরের ঘরটা তোমাদেরকে দেখাতে পারিনি, কারণ এত গরম পড়ছিল, যার জন্য একটা ঘরের লুকই তোমাদেরকে শেয়ার করলাম, ঠিক আছে। তো এরপরে আবার জামা কাপড় কাচা আছে, কারণ এর আগের দিন পরিষ্কার পরিচ্ছন্ন করেছি কিছু, আর কিছু আছে বাদবাকি কাচলে ব্যাস পুজোর সমস্ত কাজ আমার কমপ্লিট হয়ে যাবে। চলো আবার দেখা হবে নেক্সট ব্লগে। টাটা। তার আগে বলছি ভালো থেকো সবাই।